আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Ukraine সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। আপনারা অনেকে হয়তো বাংলাদেশ থেকে এখন Ukraine দেশটিকে মানে পছন্দ করছেন যাওয়ার জন্য। আদৌ কি এই দেশটিতে বর্তমানে আপনি ঢুকতে পারবেন? এই দেশটিতে মূলত সেখানে গিয়ে কি কাজ করা যায়? আপনারা জানেন Ukraine এবং রাশিয়ার যুদ্ধ এখন পর্যন্ত চলমান। কি পরিস্থিতি এখন? বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি কিন্তু এখন যেতে চাচ্ছে ইউক্রেনে। মূলত এই দেশটাতে আপনি মানে যেতে গেলে কি ধরনের সমস্যা ফেস করতে পারেন বা আদৌ এই দেশটিতে আপনাদের যাওয়া ঠিক হবে কিনা, মানে বিস্তারিত আমরা বিষয় নিয়ে আজকে কিছু ইনফরমেশন ভাবলাম আপনাদেরকে দেই, হয়তো এই দেশটি সম্পর্কে অনেকেই জানতে চান। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত বিষয় আপনারা এই দেশ সম্পর্কে জানতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের মেন যে টপিক আমরা সেদিকে যাই। আচ্ছা, Ukraine দেখুন, এটা এমন একটি জায়গাতে অবস্থিত এই দেশটি। এই দেশটার ভৌগোলিক অবস্থান সম্পর্কে কিছুটা ধারণা আপনাদেরকে দেই। দেখুন, এই ইউক্রেনের পাশেই কিন্তু অবস্থিত রাশিয়া, তারপরে বেলারুশ আছে, এরপরে আপনার হচ্ছে স্লোভাকিয়া আছে, তারপরে আপনার হচ্ছে হাঙ্গেরি আছে, রোমানিয়া আছে, মলদোভা আছে। হ্যাঁ, বেশ কিছু ইউরোপের ভালো ভালো দেশ কিন্তু এই দেশের পাশে আছে। তবে কথা হচ্ছে বর্তমানে যেহেতু এখন পর্যন্ত যুদ্ধ চলমান, এই দেশটিতে আপনি সেখানে মানে আমার মনে হয় মানে নিজের জায়গা থেকে এই দেশটাতে এখন না ঢোকাটাই উচিত। তারপরেও যদি ভালো কোনো কোম্পানিতে আপনি যেতে পারেন ওয়ার্ক ভিসাতে, সেক্ষেত্রে আপনি কিন্তু ঢুকতে পারেন। এখন কথা হলো এই যে আপনার Ukraine দেশটি, এই দেশটির আপনার সরাসরি কিন্তু ফ্লাইট হয় না, এটা কিন্তু বেশ ভালো একটা খারাপ দিক, ঠিক আছে। সরাসরি বাংলাদেশ থেকে আপনি কিন্তু ইউক্রেনে ঢুকতে পারবেন না, আপনাকে ফার্স্টে ঢুকতে হবে মলদোভাতে। মলদোভাতে যাওয়ার পরে তারপরে আপনার মলদোভাতে কিন্তু আপনি ওয়ার্ক ভিসাতে যেতে পারছেন না, আপনাকে ভিজিট ভিসাতে মলদোভাতে মানে ট্রানজিটের কারণে সেখানে নিয়ে যাচ্ছে। আপনাকে মলদোভাতে ফার্স্টে ট্রানজিট করাবে, পরবর্তীতে মলদোভাতে আপনার ইউক্রেনের কোম্পানিগুলো আসবে মলদোভাতে, এখান থেকে রিসিভ করে আপনাকে সেখানে নিয়ে গিয়ে ভিজিট ভিসা টু ওয়ার্ক ভিসাতে কনভার্ট করিয়ে দিবে। তারপরে আপনি সেখানে কাজ করতে পারবেন। আপনি ভিজিট ভিসাতে কিন্তু সেখানে কাজ করতে পারবেন না। আর যদি মলদোভাতে যাওয়ার পরে আপনার কোম্পানি রিসিভ করতে না আসে, এক্ষেত্রে আপনাকে কিন্তু বাংলাদেশে ব্যাক আসা লাগবে, ঠিক আছে। এবং এরই পাশাপাশি আরেকটা বিষয়, সেটা হচ্ছে ইউক্রেনের বর্তমানে এখন কিন্তু বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কিন্তু দেওয়াটা বন্ধ আছে। এটা মূলত বন্ধ কেন আপনারা বুঝতেই পারছেন, যেহেতু এই দেশটিতে বর্তমানে এখন যুদ্ধ চলমান, এক্ষেত্রে বাংলাদেশ সরকার চাইবে না যে আমার দেশের শ্রমিক মূলত এমন কোনো দেশে যাক, সেখানে গিয়ে কোনো ধরনের বিপদে পড়ুক, সেখানে যাবার পরে কোনো ধরনের সমস্যা ফেস করুক। এ কারণে কিন্তু বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কিন্তু বন্ধ রাখছে। এখন অনেক এজেন্সি কিন্তু এই দেশটা নিয়ে কাজ করছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অনেক এজেন্সি কিন্তু তারা প্রচার প্রচারণা আপনার দেখা যাচ্ছে যে ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গাতে কিন্তু প্রচার প্রচারণা করছে, এটা কিন্তু আমরা দেখছি। এখন ভাই যাওয়া না যাওয়া সেটা কিন্তু সম্পূর্ণটাই আপনাদের ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। আমরা কিন্তু যতটুকু সঠিক তথ্য পারি আপনাদের মাঝে কিন্তু ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, যদি ভালো কোনো কোম্পানি হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু যেতে পারেন, তবে অবশ্যই সেটার গ্যারান্টি আপনার যে দালাল, যে এজেন্সি, তাকে কিন্তু নিতে হবে। আপনারা একটা এগ্রিমেন্ট, চুক্তি মানে অবশ্যই কিন্তু বাংলাদেশ থেকে করে যাবেন যে সেখানে যাওয়ার পরে যদি কোনো রকম সমস্যা বাইচান্স হয় এক্ষেত্রে তার দায়ভার কিন্তু অবশ্যই এজেন্সি আপনাকেই নিতে হবে। এটা কিন্তু আপনারা ক্লিয়ার করবেন বাংলাদেশ থেকে আগে যাওয়ার আগে, ঠিক আছে? বাংলাদেশ থেকে যখন আপনি এগ্রিমেন্ট করবেন এই বিষয়টা তাদের সাথে কথা বলে নেবেন, যেহেতু এখন বর্তমানে সেখানে আপনার দেখা যাচ্ছে যে যুদ্ধ চলমান আছে। তবে একটা জিনিস সঠিক, এই দেশটাতে গেলে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্টের স্যালারি মান্থলি তুলতে পারবেন, অদূর ভবিষ্যতে সেখান থেকে আপনি মুভ করতে পারবেন। তবে হ্যাঁ, বর্তমানে যাওয়াটা কিন্তু রিস্ক হয়ে যায়, এতটুকুই কিন্তু আপনারা মানে মাথায় রাখুন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই সঠিক ইনফরমেশন নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।